রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। মুর্শিদাবাদের ছোট্ট একটি গ্রাম থেকে আমি menoka, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো দেখো সকাল সকাল উঠে গেছি, তো উঠে গিয়ে তারপরে যে চলে আসলাম ধরো ঘরে। তো তার আগে ধরো বাইরে গিয়েছিলাম, বাইরে গিয়ে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। তো তারপরে যে বিছানায় এসে তারপরে মশারিটাকে তুলে নিলাম, তুলে নিয়ে তারপরে তোমার যে বিছানাটাকে ঝেড়ে নিব। তো বিছানাটাকে ঝেড়ে নিয়ে তারপরে তোমার কি করবো বলো তো, ঘরগুলো ঝাড় দেবো, ঘর মুছবো, তো সেগুলোই করবো। তো আগে বিছানাটাকে ঝেড়ে নিই, ঝেড়ে নিয়ে ঝেড়ে পরিষ্কার করে নিই। তো তারপরে হচ্ছে বাদবাকি যে সব কাজগুলো আছে তো সেই সব কাজগুলোই করব। আর বাইরে এখনও কাজ হয়নি, তো ধরো আগে ঘরগুলোতে মানে ঘর গুছিয়ে নিই, তারপরে হচ্ছে কি যে বাইরে গিয়ে বাইরেকার কাজ করব। তো বিছানাটাকে ঝেড়ে পরিষ্কার করে দিলাম। তো পরিষ্কার করে দিয়ে তারপরে তোমার এই যে ঘরগুলোকে ঝাড় দিতে লাগলাম। তো ঘরগুলোকে ঝাড় দিয়ে নিই, তো ঝাড় দিয়ে তারপরে ভালো করে পরিষ্কার করে ঝাড় দিব। ঝাড় দিয়ে তোমার ধরো সমস্ত কাজ আছে তো সেগুলো ধরো করবো। আর সকালবেলাতে একটু তাড়াহুড়োই থাকে, যে হয়তো ধরো আবার রান্নাও আছে, তো রান্নাটাও করতে হয় তাড়াতাড়ি, ছেলেপেলে স্কুলে যায়, আবার ধরো পুজো করতে হয়। তো পুজোটা বেশিরভাগ আমি সকালের দিকেই করা পছন্দ করি, কেননা বেলাতে আমার পুজো করতে একদম ভালো লাগে না। তো বেলাতে পুজো করলে কি হয় বলতো, যে যেহেতু ধরো আমার এটা ধরো কাজের বাড়ি, গরু ছাগল নিয়ে ব্যস্ততা থাকি আর সংসারের কাজ রান্না বান্না নিয়ে ব্যস্ততা থাকি, তো সকালে যদি পুজো না করি তো বেলার মধ্যে যদি পুজো করি তো নিজেরও একটু মানে ভীষণ তাড়াহুড়ো কাজ করতে হয়। আর তোমার পুজোটা করতে এটা মানে এটা কাজ করো ওটা কাজ করো করতে করতে আমার বেলা হয়ে যায়। তো তার জন্য আমি তোমার পুজোটা সকালেই তোমার করে নিই। তো একটু ধরো দেরি হয়, তো দেরি হলেও কিছু করার নেই, তো সকালে পুজোটা করে নেওয়াই ভালো। তো ধরো সেই নিয়মেই ধরো আমি করি যে সকালেই মানে আমার ভালো লাগে, তো সকালেই পুজোটা করি। তো তারপরে যে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে এসে যে ওভেনটাকে মুছে নিলাম। কেন বলো তো, যে সন্ধেবেলাতে তোমার মানে চা খাওয়া হয়েছিল আর তোমার ম্যাগি করা হয়েছিল, তো সেগুলো ধরো একটু পড়েছিল, তো মুছে নিলাম। মুছে ভালো করে জিনিসটাকে পরিষ্কার করে নিলাম। আর যে কোনো জিনিস মুছে পরিষ্কার করে রাখলে দেখতেও বেশ ভালো লাগে। তো তারপরে যে বাইরে চলে আসলাম, বাইরে এসে তোমার ধরো গোয়াল, তারপরে ছাগলের ঘর মর সব পরিষ্কার করে নিয়েছি। করে নিয়ে তারপরে যে উনুন, তো এই উনুনটাকে ধরো লিখে নিলাম, কেননা যে রাত্রে রুটি করি।
তো এই যে তারপরে যে উনুনটাকে লিকিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি যে তোমার উঠোন যে যে ধুবো, তো জল নিয়ে আসছি আর উঠোন ধুচ্ছি। তো এই যে মানে বালতি বালতি জল নিয়ে আসছি আর ধুচ্ছি। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, তো ভিডিওটা আমার কেমন হচ্ছে অবশ্যই বলবে। আর এখনও পর্যন্ত যেসব বন্ধু আমার ভিডিও দেখছো চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তো সেই সব বন্ধুদেরকে আমি বলছি যে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো করে দিয়ে তারপরে হচ্ছে কি যে মিষ্টি সদস্য হয়ে আমার পাশে একটু থেকো, আমাকে সাপোর্ট করো। আর আমার মানে ভিডিওটা দেখে তুমি একটা লাইক করে দিও, আর হচ্ছে কি যে ভিডিওটা কেমন হচ্ছে সেটাও জানাবে। আর আমার পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা এভাবে আমার পাশে থেকো। আর আমার ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট দেখে পড়ে অনেক মন শান্তি হয়ে যায়। তো তোমরা এইভাবেই আমার পাশে থেকো। তো আমার পাশে থাকার জন্য তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। তো তারপরে যে চলে আসলাম তোমার বাগানে, স্নান করে নিলাম। তো স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে তারপরে যে ফুল ভাঙতে চলে এসেছি। তো আজকে বেশি ফুল হয়নি, অল্পর মধ্যেই ফুল হয়েছে। তো প্রত্যেকদিন তো আর ধরো মানে সমান ফুল দেবে না, তো ধরো অল্পই হয়েছে, তো যা হয়েছে এতেই আমার পুজো হয়ে যাবে, তার লেগে না। তো তারপরে যে চলে আসলাম ঘরে, তো ঘরে এসে একটু ধরো পুজো করে নিব। তো বিট্টু বিতা বিট্টু বিতিশা চ্যানেল থেকে দিদিভাই তুমি আমাকে বলেছো কমেন্টের মাধ্যমে যে আমি নাকি কালকের ভিডিওটা আরেকদিন দিয়েছি। তো নাগো দিদিভাই, আমি সে মানে মানে কি বলতো যে আমি ওই ভিডিওটা মানে একই ভিডিও ডবল মানে দেওয়া হয় না, কিংবা মানে নিজেরও দিতে একটু খারাপ লাগবে, আর কেউ দেয় না, তুমিও তো ভিডিও করো, তো তুমিও পারবে না দিতে। তো কি বলতো, আমি শ্রাবণ মাসে তোমার প্রথম শনিবারে পুজো করেছিলাম, তো শনিবারে পুজো করি। তো আমি তো শ্রাবণ মাসে তোমাদেরকে বলে দিয়েছি প্রথমে যে আমি এক মাস শনি পুজো করব। তো মানে তুমি যেটা বলছো তো সেটা হচ্ছে কি যে তুমি প্রথম রবিবারে যেই আমি মানে ভিডিওটা করেছি তুমি সেটার কথা বলেছো। তো আমি ধরো এই মানে কালকে যে ভিডিওটা করেছি তো সেটা হচ্ছে কি যে এই যে দ্বিতীয় শনিবারের পরে যে রবিবারটা হয় সেই রবিবারে। তো আমার মানে কি বলতো যে তুমি কি বলেছো যে আমি নাকি একই ভিডিও দিয়েছি, তো একই না, তুমি কি দেখেছো বলো তো যে রবিবারে আমি তোমার নাইটিটা আর এক রবিবারে নাইটিটা আর তোমার হচ্ছে যে কালকের ভিডিওতে নাইটিটা একই মানে পরেছি, তো সেই জন্যই তুমি বলেছো যে একই ভিডিও, কিন্তু একই না। কি বলো তো যে তুমি দেখবে ভিডিওতে লক্ষ্য করবে যে কথা বলার চালচলন হচ্ছে আলাদা, তুমি ভিডিওটা কোথায় থেকে শুরু করবে সেটাও হচ্ছে আলাদা, তোমার রান্নাবান্নাও হচ্ছে আলাদা। তো তোমার প্রথমকার রবিবারে আমি রান্না করেছিলাম, দেখবে এমনি সবজি রান্না করেছি, আর সন্ধেবেলাতে তোমার এগরোল মানে এগরোল করেছি। আর কালকে রবিবারে তুমি দেখবে যে আমি সন্ধেকার কোনো রান্না করিনি, আর রান্নাই করেছি তোমার মাংস।
তো তুমি আমাকে বলেছো যে একই নাকি ভিডিও, তো একই না গো দিদিভাই। তো অনেক অনেক ধন্যবাদ তোমাকে যে আমি ধরো যেহেতু ভুল করি করে থাকি, তো তুমি ভুলটা আমাকে ধরিয়েছো। তো না, আমি সেরকম ভুল করিনি, তুমি একটু আমার চ্যানেলে গিয়ে দেখে নিও আমার ভিডিওটা। আমিও দেখেছি যে তোমার কথা শুনে আমি আমার ভিডিওগুলো যে আমি বলছি যে দেখি মানুষের তো ভুলও হতে পারে, কিন্তু তাও দেখেছি, তো দেখছি যে না একদম আলাদা আলাদা ভিডিও, তো তুমিও একটু দেখে নিও। তো তারপরে যে চলে আসলাম দেখো রান্নাঘরে। তো রান্নাঘরে এসে আজকে রান্না করলাম কি বলো তো, যে চাটনি করলাম, আমরা চাটনি করলাম, আর ডিমের দুটো ডিমের অমলেট করলাম, আর তোমার এখানে এটা হচ্ছে কি যে বরবটি আলু বেগুন দিয়ে ভাজা করলাম, আর ডাল করেছি। তো তারপরে যে রান্না হয়ে গেল, তো রান্না করার পর এই যে রান্নার বাসনগুলো নিয়ে চলে আসলাম কলপাড়ে। তো কলপাড়ে এসে ধরো মাজা ধোয়া করে নিব, তো তারপরে ধরো আবার খাওয়া দাওয়াও আছে, তো আরও কোনো ধরো কাজ আছে। তো আমাদের এই কলপাড়ে কি বলতো যে মানে খুব মশা, শুধু কলপাড়েই না মানে আমাদের বাড়িতেও খুব মশা। যে ফুল ভাঙতে যাই সকালবেলাতে, তাও সে মশার ভয়ে ভয়ে ফুল ভাঙতে যায়। আবার তোমার যদিও মানে বাড়িতে বিকেল হয়ে যায় তো মশা লাগে এই কলপাড়ে। ধরো আমি তো প্রত্যেক দিন ধরো দুবার করে একবার স্নান করি, একবার ধরো বিকেলে গা ধুই, বিকেলকার কাজ করে, তো তাও মশার ভয়। আর রাত্রে তো মশাতে তোমার বাড়িতে থাকাই যায় না, কেননা বলো তো যে আমাদের বাড়িটা হচ্ছে বাগানের মধ্যে, আবার হচ্ছে কি যে মাঠ, মানে দুটোই ধরো দুটোর মাঝামাঝিতে আমাদের বাড়িটা। তো তারপরে এই যে চলে আসলাম মাজা ধোয়া করে, এখন হচ্ছে বিকেল। তাই যে ময়দা তোমার পিষে নিয়ে এসেছে, তো সেটাকে চেলে নিলাম, আর একটু হলুদ ছিল তো সে হলুদটাকেও চেলে নিলাম। তো ভিডিওটা আমার এখানেই শেষ করছি বন্ধুরা। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।